আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ চিন্তা করছি বেশ কিছু সিঙ্গারা বানাবো, সেই জন্য একটু আগে নিচে ভ্যান এসেছে, সেখান থেকে আসিফ আব্বু আলু নিয়ে আসছে, কিন্তু আমি লাল আলু পছন্দ করি না, শেষে লালটাই নিয়ে আসছে। বলছে খুব ভালো আলু, এই ভ্যানালা নিয়ে আসছে, দামও কম, নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে আনো। আনার পর দেখি এই কালারের আলু, একদম লাল রঙের। লাল আলুগুলো খেতে কিন্তু ভালো লাগে না, সাদাগুলোই মজা লাগে। যাই হোক, দেখো আমি সিঙ্গারা বানানোর জন্য ময়দা নিয়েছি বেশি করে, ময়দার সাথে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা, তারপরে দিলাম তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ তুমি যখন তেল বেশি দিবে তখন ক্রিস্পি হবে সিঙ্গারাটা, খেতে মজা লাগবে, মানে যেটাকে খাস্তা সিঙ্গারা বলে সেরকম হবে। এরপরে নর্মাল পানি দিবা, যেটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা হবে, এরকম পানি দিতে হবে, কারণ গরম পানি দিয়ে কখনোই ডোটা করবা না, তাহলে তোমার সিঙ্গারা ভালো হবে না। আর ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবা। তো এরপরে আমি লেচি কেটে নিয়েছি। এখন এক একটা দিয়ে দুইটা সিঙ্গারা হবে, গোল গোল করে বানাবো। এর আগে সবসময় আমি সিঙ্গারা দেখিয়েছি লম্বা লম্বা করে বেলে তারপরে কেটে তারপরে করেছি। এবার একটু অন্য রকমের করবো, এরকম রুটির মতো গোল গোল করে সবগুলোকে কেটে নেব। দেখো সবগুলো গোল গোল করে ফেলেছি, এখন মিডল থেকে কেটে ফেলবো। তো এক একটা পার্ট থেকে এক একটা সিঙ্গারা হবে। এই সিঙ্গারাটা অবশ্য বানাচ্ছি একদম আমরা রিয়াদে খেতাম, আমাদের এখানে একটা রেস্টুরেন্ট ছিল লাহোরি খাব্বি। এই লাহোরি খাব্বিতে সিঙ্গারা হয়তো পাকিস্তানি সিঙ্গারা, আর আমার খুবই পছন্দ ছিল ওইখানে সিঙ্গারাটা। ডোটা তৈরি করা তো শেষ, মানে রেডি করা শেষ। এখন আমি পুরটা তৈরি করব। পাঁচফোড়ন দিয়েছি, যদিও তারা পাঁচফোড়ন দেয় না, তারা ফেনুগ্রিক সিড, মানে ওই যেটা মেথি পাতার যে ওই ইয়াটা, ফেনুগ্রিক লিপটা দেয়, সিড না। তো আমি তো ওইটা নাই, যার কারণে আমি দিয়েছি একদম নর্মাল যে মশলাগুলো আমরা ইউজ করি, হলুদ মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, শুধু এই কয়টা আইটেম দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, চাইলে তোমরা এটা চাট মশলা ইউজ করতে পারো, যার যার ইচ্ছে, আবার না চাইলে নাও পারো। আলুগুলোকে আমি সুন্দর করে সিদ্ধ করে রেখেছি। আলুগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। আর যখন আলুতে মানে গরম থাকবে তখনই চেষ্টা করবা আলুর ছোলা উপরের ইয়াটা আবরণটা তুলে ফেলতে, কারণ আলু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আলুর খোসা উঠতে চায় না। আমার বেলা সেটাই হয়েছে, হ্যাঁ, আলুর খোসা তুলতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, হাত দিয়ে মানে ভর্তার মতো করে নিয়েছি, তবে একদম ভর্তা না, কিন্তু আস্তে আস্তে থাকবে, হালকা হালকা, ঠিক আছে? এই যে দেখো ঢেলে দিলাম, এটাকে নাড়াচাড়া করব। ও যেহেতু বরিশালের মানুষ আমরা, বোম্বাই মরিচ ছাড়া তো আমাদের চলেই না, সেই জন্য ঘ্রাণ বোম্বাই দিব এটাতে। আগে একটু নাড়াচাড়া করব ভালো করে, তারপরে এটার ভিতরে অ্যাড করব হচ্ছে একটু লেবুর রস। লেবুর রসটা দিলে খুব ভালো লাগে খেতে। যখনই এটা তৈরি করবে, কেউ যদি মানে আমারটা দেখে তৈরি করো তাহলে অবশ্যই লেবুর রসটা ইউজ করবা। আচ্ছা, এত কিছু থাকতে কেন আমি সিঙ্গারা বানাচ্ছি, এটা একটা কথা থাকতে পারে। আমি চেষ্টা করছি সব ধরনের জিনিস একটু একটু করে তৈরি করে ফ্রিজে রেখে দেওয়ার। গত ভিডিওতে দেখিয়েছিলাম নাগেটস, মোমো, তারপরে কি জানি আলু টিকি। আলু টিকি আর সিঙ্গারাটা করেছি দুইটা কারণবশত। সেটা হচ্ছে আলু টিকি আর সিঙ্গারা সবসময় চাট বানাবো। আমার ইফতারে চাট খেতে খুব ভালো লাগে। কিভাবে আমি চাট তৈরি করব সেটা অবশ্য যখন আমি তৈরি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখে নিও। আর যদি এর মধ্যে আমি সময় পাই আমি অবশ্যই সেটাও শেয়ার করব। তো দেখো আমি একটু করে বোম্বাই মরিচ কেটে দিচ্ছি, যেমনি ঝাল তেমনি ঘ্রাণ, অনেক ঘ্রাণ। তো আন্দাজ মতো দিয়ে দিলেই হবে। এরপর লেবু রসটা দিব, ঘ্রাণ লেবু দিলে আরও মজা হয়। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে সিঙ্গারাটাও বানিয়ে রাখবো বেশি করে, যাতে বেশ কয়েকদিন খাওয়া যায়। দই বড়াও বানাবো, দই বড়াটা আগেই তৈরি করে ফ্রিজে রেখে দেবো। তাতে কি হয়, ইফতারের আগে ভীষণ একটা ঝামেলা পড়ে যায় এগুলো তৈরি করতে গেলে। দেখা যায় কি খাবার খাওয়ার আগে আজান দিয়ে দেয়। আর যেহেতু তোমরা সবাই জানো আমরা হচ্ছি ব্লগার, ভিডিও তৈরি করি, ওইভাবে তৈরি করি যে আমাদের সব কিছু আগে আগে রেডি থাকবে টেবিলে। সেই জন্য হয় কি আমাদের সব কিছু গুছিয়ে নিয়ে আজানের অন্তত 4-5 মিনিট আগে টেবিলে রেডি করতে হয়, একটু ভিডিও করতে হয়, কারণ তোমাদের, শুধুমাত্র তোমাদের জন্য। আগে তো করতাম না, আগে ছবিও তুলতাম না, ভিডিও করতাম না। যেহেতু এটা একটা প্রফেশন লাইফ হয়ে গিয়েছে, প্রফেশনভাবেই করার চেষ্টা করি। তারপরও আমার ভালো লাগা মন্দ লাগাগুলোকে একটু হালকা পাতলা শেয়ার করি, যাতে এর থেকে যদি কেউ একটু উপকৃত হয়। অনেক সময় মানুষের মাথায় আইডিয়া থাকে না কি রান্না করব, কি করব, কি কাজ করব, ইফতারে কি তৈরি করব। যখন এই ভিডিওটা দেখে তখনই মনে হয় যেন হ্যাঁ আমিও এভাবে একটু করে ফেলি, আমারও সুবিধা হবে, এই আর কি। তো দেখো এখন আমি লেবু রস দিচ্ছি, 2 টুকরা বড় বড় লেবু রস পুরোটা দিয়ে দেবো। চাইলে ধনিয়া পাতাও দিতে পারো, কিন্তু আমি ধনিয়া পাতা দেবো না, কারণ আমার এটার ভিতরে ধনিয়া পাতার ফ্লেভার ভালো লাগবে না, যেহেতু পাঁচফোড়ন ইউজ করেছি। হ্যাঁ, <clears throat> তো পাকিস্তানিরা দেখেছি পাঁচফোড়ন না দিয়ে ওরা করে কি, মেথির যে পাতা, মেথি পাতাটা ইউজ করে, শুকনা পাতাটা, মানে পাতাটা। রিয়াদে বসে করতাম, এখানেও আছে ফেনুগ্রিক লিভস বলে পাওয়া যায়, কিন্তু আমি অনেক আগে কিনেছিলাম, সেটা ঘ্রাণ নেই, এখান থেকেই কিনেছিলাম, ভালো পড়েনি, ঘ্রাণ নেই। যাই হোক, হয়ে গেল আমার। এখন এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করে কিন্তু আমরা সিঙ্গারা তৈরি করব না, কারণ নয়তো সিঙ্গারা তাহলে ভচকে যাবে, যেটাকে বলে মানে পাতাটা নষ্ট হয়ে যাবে। তো এটা একদম ঠান্ডা করবো আমি ইয়ার ফ্যানের নিচে। তো আমার ঠান্ডা কমপ্লিট হয়েছে, সেই সময় আমি চলে এলাম এটা তৈরি করার জন্য। পাতা তো দেখেছো, করে রেখেছি। এখন আমি পানি নিয়ে এসেছি, কারণ একটু সিঙ্গারার পাতাতে পানি লাগাতে হবে, তারপরে এটাকে ভাজ দিতে হবে। তো এই সিঙ্গারাটা বানাবো একটু অন্যরকম করে, দেখো কীরকম একটা কোণের মতো করে করবা, যেটা যেটা একদম স্ট্রেট থাকে ওই জায়গাটা দিয়ে একটা কোণের মতো করবা। দেখেছো কিভাবে করেছি। এটা তোমাদের শর্টকাট সিঙ্গারা বানালাম, যেটা পাকিস্তানিরা করে থাকে। একটু পানিও দিয়ে দিলাম, অবশ্য পরবর্তীতে আমি আর পানি ইউজ করিনি, পাতা এমনিতেই লেগে গিয়েছে, পানির দরকার ছিল না তখন আর। যাই হোক, প্রথমটা সবসময় করতে গেলে একটু এই অসুবিধা হয়, 19-20 হয়ে যায়, কারণ যেহেতু প্রতিদিন তো তৈরি করি না, সেই জন্য এই ঝামেলাগুলো হয়। তা আমি করলাম কি, লাইটটা একটু বাড়িয়ে দিলাম। আমার না অনেক ঠান্ডা লেগেছে গতকাল থেকে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার যে কি কষ্ট হচ্ছে তোমাদের বোঝাতে পারবো না। তারপরও এত করে ভিডিও হয়তো সুন্দর করে রেডি করার পর যখন ভিউ হয় না, তখন খুব কষ্ট লাগে। তখন মনে হয় যে আল্লাহ, আলফাল থাম্বনেল দিয়ে ভিডিও দিলে সেটাও তো দেখে সবাই মজা করে, কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো মানুষের কাছে প্রাধান্য পায় না। যাই হোক, এই আর কি। আর সবাই মনে হয় দুঃখটা বেশি পছন্দ করে, যখন আমি আমার দুঃখগুলোকে সবার সাথে শেয়ার করি তখন তারা খুব ভালোভাবে নেয়, সেই ভিডিওগুলোতে ভিউ হয়। তখন খুব আফসোস লাগে যে মানুষ কেন দুঃখ শুধু পছন্দ করে। কিন্তু জানো, আমি মানুষের সুখ খুব পছন্দ করি। কারো কোনো খুশির সংবাদ, সুখের সংবাদ, সেগুলো আমার দেখতে বেশি ভালো লাগে। দুঃখটা দেখতে আমার বেশি ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। যাই হোক, আমি দুঃখ সবসময় এড়িয়ে চলি। সিনেমায় যখন দুঃখের সিন দেখাতো বা মারপিট দেখাইতো, তখন যেটা করতাম, হয় চক্ষু বন্ধ করে রাখতাম আর বাসায় বসে দেখলে সাউন্ড বন্ধ করে দিতাম বা ওই জায়গাটা সরিয়ে দিতাম। তারপরে এই যে হিন্দি সিরিয়ালগুলো দেখা না, ও ষড়যন্ত্র করে, এটা করে ওইটা করে, ওই জায়গাগুলো না আমি মানে দেখি না, কারণ আমি খুব কষ্ট পাই, সেজন্য আমি ওই জায়গাগুলো বাদ দিয়ে বাদ দিয়ে দেখি। তো আসিফ রাব্বু মাঝে মাঝে বলে, তাহলে কি মজা পাও? যদিও আসিফ রাব্বু কখনো ইন্ডিয়ান সিরিয়াল বা পাকিস্তানি সিরিয়াল এগুলো কিছুই সে দেখে না। তারপর আমাকে বলে সে কি মজা পাও, আমি বলছি কি আমার কষ্ট হার্টবিট হয়, কষ্ট হয়। আর ভৌতিক কোনো কিছুও দেখি না, তাও আমি সরিয়ে সরিয়ে দেখি। ভৌতিক সাউন্ডও শুনতে পারি না, আমার হার্টবিট বেড়ে যায়। তো যাই হোক, এমনিতে মানুষ হিসেবে আমি খুবই নরম, কিন্তু আমার অ্যাক্টিভিটিস দেখে মনে করে সবাই আমি অনেক শক্ত মহিলা, সব পারি, হ্যাঁ, বাজার করি, নিজে নিজে রান্না করি, নিজে সমস্ত কাজ করি, সব গুছাই, কিন্তু আসলে মানসিকভাবে আমি খুবই কি বলে দুর্বল, এত ইয়া না। কিন্তু আমি চেষ্টা করি আমার লাইফের সব কিছুকে এটা ইনকমপ্লিট জিনিসগুলো কমপ্লিট করার এবং একটু শক্তভাবে থাকার, এই আর কি। যাই হোক, এখন দেখো কীভাবে সিঙ্গারাগুলো বানিয়েছি। এভাবে করে করেই কিন্তু আমি অনেকগুলো সিঙ্গারা বানাবো, সম্ভবত 30টা সিঙ্গারা হবে। আর সিঙ্গারার সাইজ কি দেখেছো? ভাজার সময় দেখাবো, বিশাল বিশাল কিন্তু সাইজ এক একটা সিঙ্গারার। তো আমার হাতে না যখন এগুলো লাগে বেশি, তখন আমি যেটা করি হ্যান্ড ওয়াশ করে ফেলি। এইখানেই বেসিন আছে, ওখানে হ্যান্ড ওয়াশ করে মুছে তারপরে আবার আর একটা করি। এভাবে করে করেই আমি সিঙ্গারাগুলো একা একা বসে বসে মনোযোগ দিয়ে তৈরি করছিলাম। আর কত কিছু যে মনে পড়ছিল, আবার মনে হচ্ছিল যে একটু কাবাবও বানানো দরকার। তো বিফ কাবাবও বানাবো একদিন, আর একদিন বানাবো চিকেন কাবাব। কিন্তু জানো দুঃখের বিষয় কি, আমার ফ্রিজ না একদম ওভারলোড হয়েছে, ফ্রিজে কিচ্ছু রাখার মতো না জায়গা নাই, ফ্রিজ একদম ভরা। সেই ভরা ফ্রিজের ভিতরে আমি একটু একটু করে ঢুকাচ্ছি। কিন্তু আমি পরে ভাবলাম যে আসলে আমার এই ঘরে একটা যে নর্মাল ডিপ ফ্রিজ রাখবো সেরকম কোনো জায়গা নেই, তো ওইটা একটু সমস্যা। তো যাই হোক, দেখলা কি অনেক ইজিভাবে করেছি কিন্তু সিঙ্গারাগুলো। এখন দেখো আর 2-3টা বাকি আছে, মানে অল্প কয়েকটা বাকি আছে। তো <clears throat> আমি না সিঙ্গারা বানাচ্ছিলাম আর তোমাদের সাথে কিন্তু কথা বলছিলাম অনেক। পরবর্তীতে দেখি কি সাউন্ডটা খুব খারাপ আসছিল, সাউন্ড মানে ঠিকমতো আসছিল না, অনেক সাউন্ড দেওয়ার পরও সাউন্ড খুব স্লো আসছিল। এটা কেন হয়েছে? এটা হয়েছে আমি যে আমার মোবাইল যেই ইয়াটায় রেখেছি স্ট্যান্ডে, সেখানে একটা প্রবলেম হয়েছে। এই প্রবলেমটার কারণে পরবর্তীতে আমি যেটা করেছি, আমি সবটাই ওভার ভয়েস দিয়ে দিয়েছি। তো দেখলা কীভাবে সিঙ্গারাগুলো তৈরি করলাম, মাশাআল্লাহ অনেকগুলো সিঙ্গারা হয়েছে। আসিফের আব্বু বলে কি, রাতের বেলা মানুষ সারাদিন কাজ করে, তারপর রাতের বেলা কিভাবে এত কাজ করে। তো এই যে দেখো সিঙ্গারা রেডি। এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, দুইটা রাখবো আর দুইটা নর্মাল ফ্রিজে রাখবো। 2 ঘন্টা পর আবার দুইটা রাখবো, কারণ জায়গায় হবে না, সেই জন্য অনেক কষ্ট করেই রাখতে হবে। তো এগুলো যখন শক্ত হবে তখন একটা পলিথিনে ভরে বা কিছু একটাতে ভরে তারপরে আমি আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আজকে দুপুরবেলার কথা তোমাদেরকে বলি, কালকে আমি ওই পর্যন্তই ভিডিও করেছিলাম। আজকে শোনো, দুপুরে আমি সকাল থেকে আর ভিডিও করতে পারি না, আফিফ স্কুলে গেছে, আফিফকে বিদায় দিলাম, চা খেলাম, হ্যাঁ টুকটাক কাজ করলাম। আমি না ভিডিও করিনি, কারণ আমার মনটা খুব খারাপ আমার আশফাকের জন্য, ঠিক আছে, যেহেতু একা। তো আসলে মায়েরা মনে হয় এমনই হয়, সারাক্ষণ আমি ওর চিন্তা করি, টেনশন করি, যার জন্য আমার দেখা যায় অনেক মানে আমার মানে মায়েদের শান্তি মনে হয় কোনো দিনই হয় না ওইভাবে, টেনশনে টেনশনে এদের জীবনটা শেষ হয়ে যায়। তো বাবার এতটা টেনশন করে না, আমি সেটা বুঝি।
যে বাবারা মনে হয় এতটা টেনশন করে না, তারা একটু একটু ইজি থাকতে চায়, আমি যেটা বুঝি। তবে অনেক যেসব জায়গায় আবার দেখবা মায়ের থেকে বাবা সন্তানদের জন্য বেশি করে, সেখানে আবার দেখবা বাবা টেনশনটা বেশি নেয়, মা অতটা নেয় না। হ্যাঁ, দুই ধরনের মানুষই পৃথিবীতে আছে। তো যাই হোক, আমি এখন বড় বড় তিনটা পোয়া মাছ নিয়েছি, বড় পোয়া তিনটাই ছিল। আমি কিছু পোয়া মাছ কিনেছিলাম, তো খাওয়া হওয়ার পরে তিনটা যে ভিতরে লুকিয়েছিল ফ্রিজের ভিতরে আমি খেয়াল করিনি। তো কালকে ওই যে ওগুলো রাখতে যেয়ে এটা পেলাম, তো ভাবলাম যে কালকে এটাকে ভেজে তারপর মশলা দেবো, আমি আর আসিফ রাব্বু খাবো। তো একদম ভাজা ভাজা করে নিয়েছি, কারণ পোয়া মাছ এভাবে ভেজে মশলা দিলে অনেক মজা হয়। আজকে চিন্তা করছি এই যে যেগুলো ফ্রোজেন করেছি না, মোমো তারপরে আলু টিকি, হ্যাঁ, তো ওই আলু টিকি মোমো ওগুলো ইয়া করব। আম্মার জন্য কয়টা রেখেছি, আম্মা মোমো খুব পছন্দ করে, তো ভাবলাম আম্মার জন্য রাখি, আজকে বিকেলে যাব বাসায় দিয়ে আসবো। তো আমার না সবসময় মানুষ নিয়ে থাকতে, মানুষ নিয়ে চলতে এটা কেন জানি খুব ভালো লাগে। একা একা সবসময় আমি বোরিং ফিল করি। তো আমি আমার একটা বান্ধবী আছে, আমার একটা আত্মীয় আছে ভাগ্নি, তো আমি ওদেরকে বললাম যে তোরা যাবি একটু বাসায় যাব। তো ওরা বলল যে ঠিক আছে, কয়টায় যাবা তুমি? আমি বলছি যে আমি যাব ঠিক দুপুরের পরপরই। তো বলে আচ্ছা ঠিক আছে। তো আমি এই জন্য রান্নাবান্না করলাম, যে এই যে পোয়া মাছটা করছি আমরা খাবো পোয়া মাছ দিয়ে, আর ওরা ওদের জন্য চিকেন রান্না আছে। তো চিকেন থাকলে আমার একটু আবার একটু ইজি হয় সব কিছু। ডাল চচ্চড়ি করেছিলাম। তো এটাই তিনটেই আমাদের দুপুরের খাবার। টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু রসুন দিয়েছি, একটু ভালোভাবে এটাকে ভেজে নেব। হলুদ মরিচের ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি, যেভাবে মাছ রান্না করে ওভাবে করে। এরপরে মাছগুলোকে দিয়ে দেব। তো যাই হোক, কাজ তো চলতেই থাকবে, তার ভিতরে মা বাবাকে দেখতে যাওয়া একটা দায়িত্ব, এটাও করতে হয়। আব্বাকে আমার দেখতে যাওয়া এর আগে আর হয়নি, সেজন্য আজকে যাব, যে দেখে আসব, আর ওগুলোও দিয়ে আসবো, এই আর কি। তো মাছগুলোকে আমি দিয়ে দিলাম, আর অল্প পানির ভিতরে দিয়েছি, অতিরিক্ত পানি দিলে টানতে আবার সময় লাগবে। মশলা ভালো মতো কষিয়ে নিলে বেশি পানি লাগে না। তো যাই হোক, এখন গোসল নামাজ, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ভিডিও একটা ছেড়ে তারপরে রওনা দিব। তো এই যে আসিফ আমাকে রিক্সায় তুলে দিবে, আসিফের হাতে প্যাকেটটা যেটা আম্মার জন্য নিয়েছি ফ্রোজেন আইটেম, এটা দিয়ে আসবো। তো যাওয়ার সময় দেখি অনেক বাস, তো জিজ্ঞাসা করলাম এখানে এত কেন বাস? তো বলল যে কি জানি একটা জায়গার নাম বললো, সারসিনা না কোথা জানি বললো, ওয়াজ মাহফিল হয়েছে। এই যে এনা এনা পরিমাণ, আমি তো যাবোই না এটা আর কখনো। কি জানি বললো, কোন জায়গাটা জানি, কি জানি জায়গাটার নাম ভুলে গেছে আসলে। ওইখানে ওয়াজ মাহফিল হয়েছে বা ওরস হয়েছে, কি জানি হয়েছে একটা। তো সেখান থেকে দলে দলে আসছে গাড়ি, সব মুসল্লিরা আসতেছে। বাসায় এসে দেখি আম্মা ঘুমাচ্ছে। তো আমি আবার যেগুলো নিয়ে আসছি ওগুলো ডিপে না রাখলে তো আবার কেমন ইয়ে হয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে। সেজন্য আমি ডিপে এগুলো রেখে দেবো, ডিপে থাকুক। আর আম্মা একটু ঘুমাবে, তারপরে উঠবে, কারণ আম্মা রান্না বান্না করে খাবার দাবার খেতে খেতে আম্মার দেখা যায় 4টার মতো বেজে যায়। তো এখানে কতগুলো আম্মা রোল বানিয়ে রেখেছে ওই <clears throat> সুন্দর করে। তো আমাদের ডিপ নর্মালের যে ডিপটা সেটা খুব সুন্দর করে অর্গানাইজ করা থাকে সব সময়, সব সময় একদম সুন্দর ফিটফাট অর্গানাইজ থাকে আমার ফ্রিজের থেকে। আমার ফ্রিজ থাকে না, কারণ সারাদিন আমার বাসায় যে সবাই ধরে সেজন্য। আমি আব্বাকে সাথে নিয়ে আসলাম, দেখি আব্বা রাস্তার মাথায়। আমার তুমি কেন এখানে? বলে হাঁটতে এসেছি। আমি বলছি রিক্সায় ওঠো, বাসায় চলো। পরে আব্বাকে নিয়ে তারপরে বাসায় চলে এলাম।
কই? ও এই লাউ গাছ, লাউ হইছে? হ্যাঁ, এই একটা ছোট্ট ছোট্ট।
না, ছোট্ট ছোট্ট।
ও বড় হইছে, ওইটা তো আরো বড়। এটা তো অনেক বড় হইছে। মশা লাউ গাছের ভিতরে। ও টমেটো, অনেক টমেটো হইছে এবার। বল টমেটো এমনি তো বাম্পার ফলন হইছে। ও পাকছে, ওইটা সের পাকাটা হইছে না? এই পেঁচ দিয়ে দাও, ভয় লাগে। মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে টমেটোটা, মাশাল্লাহ। বাবা ভয় লাগে। হ্যাঁ, ও শশা হয়েছে, একটা শশা। এই বড় হইবে, বড় শশা। ও এই একটা ভালো হইতেছে। এই হইছে খালি লেবু হইছে।
লাউ হইছে।
ও ওই গাছে, ওই গাছটায়। আরে তো আয়। একটা মাংস না, দুইটা, দুইটা। এই মুকুলও তো হয়েছে গাছে, মাশাল্লাহ। খোলা না, নিচ খোলা, নিচ খোলা। তুই একটু খুলে দিবি নাই জোরে খুলে দিয়ে।
ওইটা হচ্ছে তেজপাতা গাছ, এই যে তেজপাতা গাছ আমাদের। এই একটা আম গাছ, এই আমাদের বাঁশ ঝাড়, আর এই একটা আমাদের আম গাছ। এই আম গাছটা অনেক। টমেটোটা আমি কাঁচা খাবো, কাঁচা মানে ইয়া রান্না ছাড়াই খাবো, কম কম কামড়াইয়ে খাবো। এটা এমনই খাই, ধুইয়ে নি না, চল খাইয়ে নি। গাছের টমেটো সার ছাড়া। হুম হুম সেই মিষ্টি তো টমেটো। বোম্বাই মরিচ অনেকগুলো, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি ঝাল বোম্বাই, মানে গ্রান বোম্বাই? গাছ হয়েছে, চল নিচে। হ্যাঁ বেগুন গাছ নিচে।
মরিচ গাছ আর ওই এলো
সন্ধ্যা মালতী।
রক্তগান্ধা।
কোনটা?
ওই যে ওই।
ও গাঁদা ফুল, রক্তটা। তোমার আম্মু কোথায়?
নিচে।
নিচে। যাবো না, পাশে যাও না।
তো যাই হোক, নিচে নামলাম, ওরাও চলে আসছে, মাগরিবের আজান দিবে এখনই। তারপরে নামাজ পড়ে আমরা একটু চা নাস্তা খাবো এখানে, খেয়ে তারপর আবার কিন্তু আমাদের রওনা দিতে হবে, কারণ আসিফের আব্বু বাসায়, আমি গেলে পর আসিফের আব্বু বের হবে, যেহেতু ওই আসিফ একা বাসায়, আফিফ তো টিউশনে গিয়েছে। তো এই আসার পর সন্ধ্যায় নাস্তা করলাম, বুট, তারপরে মুড়ি দিয়ে মাখানো হয়েছে, পুরি, চা, বিস্কুট, এগুলোই খেয়েছি। খাওয়ার পরে তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনে, যে ওরা ওদের যার যার বাসায় চলে যাবে, আমি রিক্সায় উঠে আমি চলে যাব আমার স্থানে। আজকে ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো। তাহলে ঠিক আছে, চলো আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা সালামা।